বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আধুনিক সময়ে যে কোনো বিষয় সম্পর্কে জানা আমাদের জন্য আরও সহজ হয়েছে। শরীর সুস্থ রাখার নানা খুঁটিনাটি আমাদের জানা, আর তাই তো অতীতের তুলনায় বর্তমানের মানুষেরা আরও বেশি স্বাস্থ্য সচেতন। এটি ধারাবাহিকতায় শরীর সুস্থ রাখতে আমরা অনেকেই হালকা নাস্তা হিসেবে কাজু বাদাম খেতে পছন্দ করি। আপনি জেনে অবাক হবেন যে কাজু বাদামে এত পরিমাণে প্রোটিন পাওয়া যায় যা প্রায় রান্না করা মাংসে পাওয়া প্রোটিনের সমান। এছাড়া এতে অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে এবং শর্করার পরিমাণ কম থাকে। সুস্বাদু কাজু বাদাম প্রচুর পরিমাণে প্রোটিন সহ পুষ্টি উপাদানে সমৃদ্ধ একটি বীজ। এইসব পুষ্টি উপাদানের কারণে এটির স্বাস্থ্য উপকারিতাও অনেক। হাড়ের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করার পাশাপাশি ওজন কমাতে, হার্টকে ভালো রাখতে এবং ডায়াবেটিস রোগের উপকারে সহায়তা করে কাজু বাদাম। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই নিয়মিত কাজু বাদাম খেলে আপনারা কি কি ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। এতে আপনার শরীর ভেতর থেকে সুস্থ থাকবে এবং বিভিন্ন রোগবালাই থেকে আপনি থাকবেন মুক্ত। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, প্রতি 100 গ্রাম কাজু বাদামে রয়েছে শক্তি 157 ক্যালোরি, শর্করা 8.56 গ্রাম, চিনি 1.68 গ্রাম, আঁশ 0.9 গ্রাম, আমিষ 5.17 গ্রাম, চর্বি 12.43 গ্রাম, calcium 10 milligram, sodium 1.89 milligram, iron 83 milligram, magnesium 187 milligram, potassium 168 milligram, phosphorus 3 milligram, sodium 1.64 milligram. এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস, ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই সকল উপাদান আমাদের শরীরকে অনেক উপকার করে। যেমন ধরুন, ওজন কমাতে চাইলে কাজু বাদাম খেতে পারেন। এটা কম ক্যালোরি ও উচ্চ চর্বি জাতীয় খাবার। Clinical and sports nutrition research ল্যাবরেটরির প্রকাশিত একটি গবেষণাপত্রে দেখা গেছে, যারা নিয়মিত বাদাম খান তাদের ওজন অন্যদের তুলনায় নিয়ন্ত্রিত থাকে। এটা প্রোটিন, আঁশ ও চর্বির ভালো উৎস হওয়ায় পেট ভরা রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। কাজু অতি সুস্বাদু হলেও এতে অন্যান্য বাদামের তুলনায় চর্বি ও ক্যালোরি কিছুটা কম। যুক্তরাষ্ট্রের বেল্টাসলভ হিউম্যান নিউট্রিশন রিসার্চে এক গবেষণায় দেখা গেছে, মানবদেহে এই ক্যালোরির 84% পর্যন্ত শোষণ করতে পারে, কারণ এর বাকিটা বাদামের ত্বকে আটকে থাকে। রক্তচাপ হ্রাস করতে পারে এই বাদাম। আমেরিকার প্রায় অর্ধেক জনসংখ্যারই উচ্চ রক্তচাপে ভোগেন। কারেন্ট ডেভেলপমেন্ট অ্যান্ড নিউট্রিশন সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত কাজু বাদাম খেয়েছেন তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে আসছে। স্ট্রোক, হার্ট অ্যাটাক, হৃদরোগ ইত্যাদি সৃষ্টিকারী চর্বি ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে কাজু বাদাম সহায়তা করে। তবে লবণযুক্ত কাজু বাদাম না খাওয়াই ভালো, এতে রক্তচাপ বাড়বে। দুই ধরনের কোলেস্টেরলের মধ্যে এলডিএল এবং এইচডিএল রয়েছে। এলডিএল ধমনীতে ক্ষতিকারক চর্বি জমাট বাঁধায় এবং এইচডিএল এই ক্ষতিকারক চর্বি এলডিএলকে যকৃতের দিকে বহন করতে সাহায্য করে। আদর্শগতভাবে এলডিএল এর মাত্রা কম আর এইচডিএল এর মাত্রা বেশি থাকা দরকার। আর এখানেই কাজু বাদাম তার খেল দেখায়। American journal of new clinical নিউট্রিশনে প্রকাশিত গবেষণার ফলাফলে দেখা যায়, কাজু বাদাম খাওয়ার পর খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমে। শুধু তাই নয়, জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত গবেষণা অনুযায়ী কাজু বাদাম সমৃদ্ধ খাবার ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বাড়াতে সাহায্য করে। হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে কাজু বাদাম। ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত পর্যালোচনা থেকে দেখা যায়, সপ্তাহে 4 বারের বেশি কাজু বাদাম খাওয়া হৃদরোগের ঝুঁকি 37% পর্যন্ত কমায়। এই সমীক্ষা থেকে আরও জানা যায়, টানা 12 সপ্তাহ লবণ ছাড়া 30 গ্রাম কাজু বাদাম খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমে। এছাড়াও এটা হৃদরোগ, রক্তচাপ কমাতে এবং এইচডিএল এর মাত্রা বাড়াতে সাহায্য করে। কাজু বাদাম মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস হওয়ায় এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে কাজু বাদাম। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস থাকলে খাবারে কাজু বাদাম যোগ করা গেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে কাজু বাদাম। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস থাকলে খাবারে কাজু বাদাম যোগ করলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। International journal of endocrinology and মেটাবলিজমে প্রকাশিত সমীক্ষায় জানা যায়, টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের মধ্যে যারা নিয়মিত কাজু বাদাম থেকে 10% ক্যালোরি গ্রহণ করেন তাদের ইনসুলিনের মাত্রা অন্যদের তুলনায় কম ছিল। এতে থাকা আঁশ শর্করার মাত্রা বাড়িয়ে ধীরে ধীরে রক্তে গ্লুকোজ নিঃসরণ করে। স্বাস্থ্যকর কপার পাওয়া যায় এই কাজু বাদাম থেকে। শরীর সুস্থ রাখতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, লোহিত রক্তকণিকা বাড়াতে, হাড় মজবুত করতে এবং সংযোগ টিস্যু সুরক্ষা রাখার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে কপার। আর আপনি যা পাবেন কাজু বাদাম থেকে। কোষের ক্ষয় রোধ করে কাজু বাদাম। বাদাম ও এই ধরনের বীজ জাতীয় উপাদানে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের বিরুদ্ধে কাজ করে, যা দেহের কোষের ক্ষতি কমায়। চোখ ভালো রাখে কাজু বাদাম। যারা শহরে বসবাস করেন, ধুলাবালি ও দূষিত বাতাস তাদের জন্য পরিচিত এক সমস্যার নাম। এভাবে প্রতিদিন যদি চোখের ভেতরে ধুলা যেতে থাকে তবে খুব সহজে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই যারা ধুলোর রাজ্যে বসবাস করেন তাদের উচিত নিয়মিত কাজু বাদাম খাওয়া। কারণ কাজু বাদামে আছে জিয়াজেথিন নামক একটি পিগমেন্ট, যা আপনার চোখের রেটিনাতে একটি আবরণ তৈরি করে চোখকে ধুলাবালি ও আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করবে। এছাড়া এটি ম্যাকুলার ডিজেনারেশন নামক চোখের রোগ প্রতিরোধ করে।
রক্ত স্বল্পতা প্রতিরোধ করবে কাজু বাদাম। কাজু বাদামে উপস্থিত কপার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা নামক রোগ প্রতিরোধ করে। কপার একটি অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের শরীর থেকে ফ্রি রেডিকেল বের করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষ করে যেসব নারীর অ্যানিমিয়া আছে তাদের প্রতিদিন কাজু বাদাম খাওয়া উচিত। ত্বক সুরক্ষিত রাখে কাজু বাদাম। কাজু বাদামের তেলে রয়েছে সেলেনিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন ও ফসফরাস, যা আপনার ত্বককে দেবে দারুণ সুরক্ষা। তাছাড়া এতে উপস্থিত সেলেনিয়াম একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। ত্বক ভালো রাখতে নিয়মিত কাজু বাদাম খেতে পারেন। চুল সুন্দর করে কাজু বাদাম। সুন্দর চুল পেতে চান সবাই, সেজন্য খেতে হবে চুলের এমন কিছু খাবার যা চুল সুন্দর করে, ভেতর থেকে সুস্থ রাখে। তেমন একটি খাবার হলো কাজু। নিয়মিত এই বাদাম খেলে মিলবে সুস্থ ও সুন্দর চুল। কাজু বাদামে উপস্থিত কপার চুলের রঞ্জক পদার্থ মেলাটোনিন বৃদ্ধিতে সহায়তা করে, ফলে চুল হয় মসৃণ ও স্বাস্থ্যবান। কাজু বাদামে ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকার কারণে এটি হাড়ের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করে। এছাড়া মানবদেহের জন্য প্রয়োজনীয় কপারের অভাব পূরণ করে এটি। আর কপারের অভাবে বিভিন্ন হাড়ের সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে, তাই কাজু বাদাম হাড়ের জন্য উপকারী হিসেবে কাজ করে। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের জন্য দুধে ভেজানো কাজু হতে পারে এক মহা ওষুধ। কাজুতে রয়েছে ফাইবারের মতো উপাদান যা কোষ্ঠকাঠিন্য দূর করে পেটের সমস্যার সমাধান করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে কাজু বাদাম। ফাস্টফুড জাতীয় খাবার, অনিয়ম, বিরূপ আবহাওয়া সহ নানা কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। রোগের সঙ্গে লড়াই করতে বাড়াতে হবে প্রতিরোধ ক্ষমতা। এজন্য ভরসা রাখতে পারেন দুধে ভেজানো কাজু বাদামের উপর। কাজুতে ভিটামিন ও মিনারেলস প্রচুর পরিমাণে রয়েছে, তাই শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত খেতে পারেন দুধে ভেজানো কাজু বাদাম। প্রিয় দর্শক শ্রোতা, কাজু বাদামের তো অনেক উপকারিতা জানলেন। এটা কি জানেন যে অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে? তাই অতিরিক্ত পরিমাণে কাজু খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ কাজুতে ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থাকে। তাই অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খেলে কিডনিতে পাথরের সমস্যা হতে পারে। এই পরিস্থিতিতে কারো যদি ইতিমধ্যে কিডনি সমস্যা থাকে তাহলে কাজু বাদাম খাওয়া এড়িয়ে চলাই উচিত, কারণ কাজু খেলে এই সমস্যা বাড়তে পারে। কাজুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। বেশি ফাইবারযুক্ত খাবার খাওয়ার পর পানি কম পান করলে ডিহাইড্রেশন হতে পারে। এর প্রধান কারণ হলো ফাইবার সঠিকভাবে দ্রবীভূত করার জন্য পানি প্রয়োজন। শরীরে ফাইবার বেশি থাকলে তা দেহে উপস্থিত পানি শোষণ করে, এর ফলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা শুরু হয়। কাজুতে রয়েছে আয়রন। আয়রনের অত্যাধিক ব্যবহার কোষের কাজকে প্রভাবিত করে। কোষে আয়রন জমা হয়। যদি এটি ফুসফুসের কোষে জমা হয় তাহলে হাঁপানির লক্ষণ দেখা যায়, যার জেরে মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।